পৌষ পূর্ণিমা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে পৌষ পূর্ণিমায় লক্ষ্মী পূজা। এই পূর্ণিমার সময়সূচি, শুভক্ষণ, মুহূর্ত, তিথি কখন এবং পৌষ লক্ষ্মীর পাঁচালী। পৌষ পূর্ণিমা পালিত হবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ পূর্ণিমা তিথি চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত নটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু হবে এবং পৌষ পূর্ণিমা শেষ হবে পরের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। পৌষ পূর্ণিমায় ঘরে ঘরে Satyanarayan ব্রত পাঠ করা হয়, লক্ষ্মী পুজো করা হয়। এবারে জানবো শুভ মুহূর্ত, পূজার সময়সূচি। স্নান দানের মুহূর্ত সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। Satyanarayan এর পূজা বেলা এগারোটা তেরো মিনিট থেকে রাত বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। দিন চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিটে। লক্ষ্মী পূজা করার সময় বেলা বারোটা সাত মিনিট থেকে গভীর রাত একটা পর্যন্ত। পৌষ মাস হলো সূর্য দেবতার মাস এবং পূর্ণিমা হলো চন্দ্রের তিথি। সূর্য ও চন্দ্রের একই সঙ্গম মানুষের সমস্ত ইচ্ছা পূরণ করে এবং জীবনে আসা বাধা সকল দূর হয়ে যায়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে আসেন এবং তার ভক্তদের সুখ, সমৃদ্ধি, সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমায় মাঘ মাসে স্নান করার সংকল্প নেওয়া উচিত। তীর্থস্থানের সময় সংকল্প গ্রহণ করে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির মনে আত্মবিশ্বাস বাড়ায় এই স্নানের মুহূর্ত। পৌষ লক্ষ্মী ব্রত কথা। অবন্তী রাজ্যেতে ছিল বিধবা ব্রাহ্মণী, পাঁচ পুত্র এক কন্যা অতি অভাগিনী। ধান্য ভানি বহু কষ্টে আহার যোগায়, কন্যা বলে চলো যাই মামার আলাই। কন্যা বাক্য শুনি মাতা ভ্রাতৃগৃহে গেল, ব্রাহ্মণীরে দেখি ভাজ বিরক্ত হইল। ব্রাহ্মণী ভাজরে বলে খেতে নাহি পাই, সে কারণে আসিয়াছি তোমাদের ঠাই। ননদ শুনিয়া বলে খাটিবে সংসারে, এটো ভাত লয়ে যাবে পুত্র কন্যা তরে। এইরূপে ব্রাহ্মণী ভাত নিয়ে যায় ঘরে, ছেলে মেয়েদের তাতে পেট নাহি ভরে। একদা ব্রাহ্মণী বলে তাহার ভাজরে, গোটা কত লাউ পাতা দাও ভাই মোরে। ভাজ বলে ননদের কি কহ তুমি, গোনা লাউ পাতা কেমনেতে দিব আমি। উকুন বাছিয়া দিলে পাতা দিতে পারি। ননদ বলিল আজ যাব তাড়াতাড়ি। এই কথা শুনি ভাজ খুব রেগে গেল, এটো ভাত তরকারি সব কেড়ে নিল। চিন্তিত হইয়া পথে যায় সে ব্রাহ্মণী, কেঁদে বলে কোথা মাগো লক্ষ্মী ঠাকুরনি। হঠাৎ পথের মাঝে মৃত সর্প পেল, দুঃখেতে ব্রাহ্মণী সেই সর্প নিল। আঁচলেতে সর্প বাঁধি ফিরিল গৃহেতে, ছেলে মেয়ে আসে সব মায়েরও কাছেতে। ব্রাহ্মণী বলেন লক্ষ্মী একই বিড়ম্বন, আত্মহত্যা পুত্র হত্যা নরকে গমন। সেই সর্প খণ্ড করি চাপায় হাড়িতে, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়িল তাহাতে। সিদ্ধ হয়ে সোনা হয় পরে হারিবে, ব্রাহ্মণী বিস্মিত হয় সেই দিকে চেয়ে। কিছু সোনা লয়ে গিয়ে বাজারে বেচিল, বিনিময়ে বহু অর্থ ব্রাহ্মণী পাইল। সেই দিন শুক্লপক্ষ আর গুরুবার, ব্রাহ্মণী ভক্তিতে পূজা করে লক্ষ্মীমার। পূজা শেষে প্রসাদ করিল বিতরণ, অবশিষ্ট লয়ে সবে করিল ভোজন। সোনা বেচে অট্টালিকা নির্মাণ করিল, ঘটা করি পাঁচ পুত্রে বিবাহ সে দিল। পাঁচ বধূ লক্ষ্মী সম আসিল গৃহেতে, কন্যার বিবাহ দিল রাজপুত্র সাথে। পরস্পর ভাজ যাবে কথা শুনিল, ননদের আনিবারে স্বামীকে পাঠালো। ভাইরে দেখিয়া ব্রাহ্মণী সমাদরে, নানাবিধ খাদ্য রাধি খাওয়াইল তারে। ভগ্নিগৃহে দিন কত করিয়া যাপন, ভগ্নিরে যাইতে গৃহে করে নিমন্ত্রণ। যাইবে বলিয়া ভগ্নি ভাইরে কহিল, আনন্দিত মনে ভাই নিজ গৃহে গেল। ব্রাহ্মণী যাইবে খেতে ভাইয়ের বাড়িতে, বধূগণে জানাইল প্রস্তুত হইতে। দাস দাসী ঘোড়া পালকি সঙ্গেতে চলিল, পাঁচ পুত্র বধূ লয়ে পালকিতে চাপিল।
মণিমুক্তা অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে যায় নিমন্ত্রণ। অতঃপর ভাতৃগৃহে ব্রাহ্মণী পৌঁছিল, ভাজাসি বধূগণে কোলে তুলে নিল। বিবিধ ব্যঞ্জন ভাজ করিল রন্ধন, সবারে খাইতে দিল করিয়া যতন। খেতে বসে বধূগণ অতি কৌতূহলে, গহনা উপরে সব খাদ্য দেয় তুলে। বলে সবে সোনা রূপা তোমাদেরই মান, তোমাদেরই কারণে আজ পাইনু সম্মান। যত খুশি খাও সবে এই পিঠা ভাত, মনেতে রাখিও কিন্তু সেই লাউ পাত। শুনি বধূগণ কথা ভাজ ব্যথা পাই, কি বলিছে বধূগণ জিজ্ঞাসা করাই। ব্রাহ্মণী ভাজেরে বলে ডাকিয়াছ যারে, বধূগণ খাদ্য দেয় সেই অলঙ্কারী। কথা শুনি ননদের ভাজ লজ্জা পায়, ক্ষমা কর দিদি তুমি ধরি তব পাই। ব্রাহ্মণী ক্ষমিয়া তারে বক্ষে তুলি নিল, মহানন্দে একত্রেতে আহার করিল। ভক্তি ভরে প্রণামিয়া লক্ষ্মীর চরণে, পৌষের ব্রত কথা শ্রীশঙ্কর ভনে। পৌষ মাসের ব্রত কথা সম্পূর্ণ হল। মা লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে, জাগতিস্থং প্রপন্নানং স্বামী ভুয়ার্ত তদর্চনাৎ। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ।